হে বন্ধুরা, শুভ দুপুর। আর তোমরা সবাই কি করছো? আর চলো আজ দুপুরবেলা কী কী মেনু করছি সেটা দেখিয়ে দিই। আর আজ একটা স্পেশাল মেনু আছে, মানে এখনও এই বর্ষায় খাওয়া হয়নি মেনুটা কি, চলো দেখাই। দেখো প্রথমেই তো আছে ভাত, দেখো। আর এইদিকে আছে দেখো মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোলটা হয়েছে। স্পেশাল মেনু যেটা বলছিলাম, এই দেখো, এখনও এবছরে এখনও খাওয়া হয়নি। এটা হচ্ছে খারকোল পাতা বাটা। আমরা খারকোল বলে জানি, তোমরা কি বলে জানো জানি না, তো তোমরাও কি খাও জানিও। আমার তো এটা খুব খুব ফেভারিট। ভাত তো বেড়ে নিয়েছি, তো ফার্স্ট নিয়ে নিই খারকোল পাতা বাটা। দেখো খারকোল পাতা দিয়ে ভাতটা মেখে নিই, লবণ দিয়ে নিই। লেবু নিয়ে নিই, জানি না গলা ধরবে কিনা, কিন্তু দারুণ হয়েছে খেতে, অসাধারণ, ঝাল ঝাল হেভি হয়েছে। আর মাছের ঝোলটাও মনে হচ্ছে ভালো হবে, কালারটা ভালো হয়েছে, জানি না খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এই বর্ষায় ফার্স্ট টাইম খেলাম, মানে আজ এবছরে ফার্স্ট খেলাম। তোমরা কারা কারা খাও অবশ্যই জানাবে কমেন্টসে। খারকোল পাতা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার মাছ দিয়ে খাবো। বড় মাছের পিস।